গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা পনেরো, আর আজকে হচ্ছে আটই মার্চ। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। কালকে তোমাদের বলছিলাম শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তো প্যারাসিটামল খেয়ে বাকি সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু গলার যে সমস্যাটা বলছিলাম, গলা ব্যথা ব্যথা করছে বা এইসব, এগুলো এখনও রয়েছে, হালকা কাশি। আর আমার মেয়েকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, তোমাদের তো সেই দিন বললাম ডাক্তার দেখালাম, তারপরে আবার ওর ঠিক হয়ে গেছিলো। হঠাৎ করে আবার ঘেমে ঠেমে স্কুল থেকে ঘেমে ঠেমে এসে না কী কারণে আমি জানি না, ধুলো টুলোর কারণে বা কোনো কারণে আবার কাশিটা বাড়লো। বাড়ার পরে আমি আবার অন্য একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, যেখানে ওকে দেখাতাম, আগে দেখানো হতো। মানে কি হয়, যখন এমার্জেন্সি হয় হঠাৎ করে আমার খুব প্রয়োজন পড়ে, ওনার কাছে নিয়ে যায়। ওনার সঙ্গে আমাদের পারিবারিক একটু যোগাযোগ আছে, তো নিয়ে গেলাম তার কাছে। তো সে মোটামুটি দেখলেন, বুঝলেন, বোঝার পরে একটা ব্লাড টেস্ট দিল। ব্লাড টেস্ট দেওয়ার পরে বললো যে হ্যাঁ, গলায় সেই যেটা হয় ওর আর কি ইনফেকশন টাইপের একটু হয়েছে, তো সেই কারণে ওষুধ দিয়ে দিল। অ্যালার্জি হয়েছে কিনা সেটাও চেক করলেন, যে অ্যালার্জি হলে তো একটা জিনিস আছে সেটা বেড়ে যায়, ব্লাডের একটা জিনিস আছে সেটা বেড়ে যায়, সে দেখে বোঝা যায় অ্যালার্জি, তো সেটা হয়নি ওর। আর সেই জন্য তারপরে ইনফেকশনের ওষুধ দিলেন। দেওয়ার পরে অ্যান্টিবায়োটিক তো আগেও চলছিল ওর, সেটা তো খাওয়ার পরে ঠিক হয়ে গেছিলো, তো সেই কারণে আবার অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তো খেয়ে শরীরটা একটু উইক হয়ে পড়েছে, সেই কারণে স্কুলে আজকে ভাবছি পাঠাবো না। কালকে নাচেও পাঠাইনি একই কারণে। ঠিক আছে, এমনি কাশছি, কাশিটা কমছে আমার মনে হচ্ছে, তবু থাক একটা দিন দেখি আমি, তারপরে অ্যান্টিবায়োটিক কোর্সটা পুরো কমপ্লিট না হলে তো কিছু বোঝা যায় না। তাও দু তিন দিন খাওয়ার পরে আমি বুঝতে পারবো যে কমছে কি না। তো খাচ্ছে হচ্ছে শনিবার রাতের থেকে ওষুধটা খাচ্ছে, তো শনিবার গেছে একবার খেয়েছে, রবিবার কালকে দুবার খেয়েছে, রাত্রি দুবার দুবার খেয়েছে, মানে তিনবার টোটাল খাওয়া হয়েছে। তো আজকের দিনটা খা, খেলে আমি বুঝতে পারবো যে ওর মানে ইমপ্রুভমেন্টটা কেমন হচ্ছে, সেটা দেখে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ঠিকঠাক হচ্ছে। তারপরে মঙ্গলবার দিন মানে কালকে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। তো এমনিতেও ছুটিও আছে এই সপ্তাহে বোধ হয়, হোলির ছুটি আছে, তো দেখা যাক ছুটিটা কেমন কাটে ওর। ঠিক আছে, দেখতে থাকো, দিন তো আমার যেরকম কাটে সেরকমই কাটবে।
মেয়েকে যখন স্কুলে পাঠাবো না তাহলে সকালে আমার কোনো তাড়াহুড়ো নেই, ওকে স্কুলে পাঠালেই যত তাড়াহুড়ো থাকে। তো সেই জন্য ভাবলাম ঘরটা একটু ঝেড়ে নিই, মানে বিশেষ করে এই বারান্দাটা না প্রচুর ঝুল জমেছে, আর লোকজন এসে সবাই ওই বারান্দাটাতেই বসে বা সবাই এসে প্রথম নজরটা বারান্দাটার উপরেই পড়ে, আর সেখানে যদি ঝুল জমে থাকে কোনায় কোনায় তো দেখতে খুবই বাজে লাগে। সেই জন্য আমি চেষ্টা করি যে ঝুল অল্প থাকতে থাকতেই ঝেড়ে ফেলা, তবে সবসময় যে সম্ভব হয় সেটা না, মাঝে মাঝে বিভিন্ন কারণে ঝুল ঠুল জমেও থাকে। আর তারপরে ওই রান্নাঘরের কালি এসে ঝুলগুলো একদম কালো কালো হয়ে থাকে, খুবই বাজে লাগে দেখতে। তবে ওই ঝুল ঝাড়ার নিয়ম কানুন আছে না, এই দিন ঝাড়া যাবে না, ওই দিন ঝাড়া যাবে না, তো সেই জন্যই সমস্যাটা হয়। তবে চেষ্টা করবো রেগুলার ঝেড়ে রাখার।
কেটে গেছে অনেকটা সময়, আমার মেয়ের পড়াশোনাও হয়ে গেছে, তো এখন একটু খেলা করবে ও, সেই জন্য আমাকে বলে যাচ্ছে যে ও ওর ম্যামের কাছে কি খেলা শিখেছে সেটা ওর সঙ্গে খেলতে হবে। তো আমি বলছি বাবার সঙ্গে খেলা করো। ওর বাবা আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কাগজপত্র বার করছে, ব্যাংকের লোকজন আসবে তো সেই ব্যাপারেই। তো বললো, ওর বাবা বলছে দাঁড়া আমি কাগজগুলো গুছিয়ে নিই, তারপরে তোর সঙ্গে খেলছি। তারপরে দেখো ওই দুজনে মিলে খেলা শুরু করেছে, মানে ওই যে কী সব নাম্বার টাম্বার দিয়ে দিয়ে তো সেগুলো কানেক্ট করতে হবে কী করে একটা খেলা। তো এরপর আমাকে আমার সঙ্গেও খেলবে, মানে বাবা মেয়ে আর মা তিনজনে খেলে কে জিততে পারে। তো সেই সবই খেলা ঠেলা চলছে, একটু মজা টজাও চলছে। আর দেখো এদিকে সাড়ে এগারোটা বেজে গেছে, যদিও এই ঘড়িটা কিন্তু ফার্স্ট, মানে এখন বাজে এগারোটা কুড়ি মতো বাজে, মানে দশ মিনিট ফার্স্ট আছে। এটা ফার্স্ট করে রাখলে খুব সুবিধা হয় কি জানি না, অসুবিধাই বোধহয় বেশি হয়, তবু ওই মনের শান্তির জন্য ঘড়িটা একটু ফার্স্ট করে রাখি আমি, মনে হয় হাতে সময় থাকলে এই আর কি।
অদ্রিজার পড়াশোনা কমপ্লিট, আমি চলে এলাম ছাদে, কিছু জামা কাপড় কাচবো তার জন্যে। আর অদা করবে ওই যে ইয়ে এই স্কুলটা শুরু হওয়ার পর থেকে ওর খেলার সময় একদমই কমে গেছে, খেলতেই পারে না, সাড়ে তিনটায় বাড়ি আসে, তারপরে ওই কিছুক্ষণ খেলা করতে করতে তারপরে টিউশন টিচার চলে আসে, মানে খেলাটা ওর আর হয়ে ওঠে না। তারপর সন্ধ্যেবেলা আমি পড়তে বসাচ্ছি, না হলে কোনোদিন গান নাচ এসব দিয়ে। এখনকার বাচ্চাদের লাইফ সব এরকমই হয়েছে যে আমাদের সময় কি স্কুল থেকে এসে আমরা খেলতে যেতাম মাঠে, এখন আর ওদের লাইফ সেরকম নেই, খেলাধুলা নেই। তারপরে বাড়িতে ভাই বোন ছিল, তাদের সঙ্গে খেলাধুলো। যাক, যখন যেরকম পরিস্থিতি যুগ অনুযায়ী চলতে হবে, আর কি করা। তো খেলুক, আর জামা কাপড়টা কেচে নি। ঠিক আছে সোনা, হাই হাই করো একটু। আচ্ছা, জামা কাপড় এখানে আছে প্রচুরই, কিন্তু সবগুলো কাচবো না, এখান থেকে অল্প অল্প করে কাচবো। তো চলো শুরু করে দিই, যত দেরি করবো তত দেরি হবে। অলরেডি এগারোটার বেশি বাজে, হয়ে গেল। এবার চলো নিচে যাওয়া যাক। আবার দেখো ছাদে চলে এসেছি, আবার চা হাতে করে। আসলে মেয়ে স্নান করতে এসছে, স্কুলে যায়নি যেহেতু, আর ছুটি থাকলে পরে বা ছুটি যেদিন করে স্কুলও সেদিনও ছাদে এসে স্নান করতে পছন্দ করে, তো সেই জন্য স্নান করছে ওখানে। ওকে আর দেখাচ্ছি না।
দিদা আবার
চা করেছিল, ওই বাইরের কিছু লোকজন এসেছিলো, তার জন্য একটু বেশি ছিল, আমার জন্য রেখেছিল। তো বলে ছাদে যাচ্ছ নিয়ে যাও, আমি হাতে করে নিয়ে এলাম, নিয়ে ও স্নান করুক, আমি চাটা খেয়ে ওকে তাড়াতাড়ি করে তুলে মুছে দেবো।
আমি এখন শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, আর এদিকে বাবা আর মেয়ে মিলে ওই দেখো ঝগড়া ঠগড়া করলো দুজনে, আর পা দিয়ে লাথি মেরে যা পায়ে ছিল সব ওর বাবা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল।
এই সব ফেলছিস কেন?
ওই যে
এই দেখ, এই দেখ, দেখ কি করছে দেখ।
এখন দুজনে ঝগড়া চলছে।
<laughs>
আবার ভাবো এখন সন্ধেবেলা আমার ঘরের অবস্থাটা দেখো। এমনিতে আমার মেয়ে ভীষণই শান্ত এবং আমার আত্মীয় স্বজনরা যারা আছে তারা সবাই বলে কি শান্ত মেয়ে, কি শান্ত মেয়ে। সত্যি শান্ত মেয়েই বটে, কিন্তু দুষ্টুমিগুলো দেখো ঘরটার কি অবস্থা করেছে। কুচি কুচি করে কাগজ কেটে কেটে খেলনা ফেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো আমি আর কিছু বলিও না। ওই যে কোথায় যেন পড়ছিলাম যে বাচ্চাদেরকে পরিষ্কার পরিষ্কার বাতিক করে বাচ্চাদের বাচ্চা মোটাকে আমরা নষ্ট করে দিই, ওরা বেশি তটস্থ হয়ে থাকে যে এটা করবো না, সেটা করবো না, নোংরা করবো না, মা বকবে। তো সেই দিকটা আমি যাই না, ও যা খুশি তাই করুক। তারপরে যখন পরিষ্কার মানে ওর খেলাধুলা হয়ে যায় তখন পরিষ্কার করতে গিয়ে আমি বুঝতে পারি না কোন দিক থেকে শুরু করব। তো দেখো এটা সেটা সব গুছিয়ে ফেললাম, সমস্ত কিছু আর দেখানো সম্ভব হলো না। তো যতটা সম্ভব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখন বিছানার চাদরটা ভাঁজ করছি আর ঘরটা একটু ঝাড়ও দিয়ে নিলাম। যদিও ঝাড় দিয়ে নোংরাগুলো এখন ঘরের বাইরে ফেলবো না, সবই ঘরের মধ্যে একপাশে জড়ো করে রাখলাম। এবার যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো সব ভাঁজ করে নিচ্ছি, যেখানে যেটা রাখা সেখানে সেটা রেখেও দিচ্ছি। তো যেটা বলছিলাম আমি যে বাচ্চাদের বেশিরভাগ সময় আমরা কী করি যে সবসময় মানে সবাই করে থাকি এটা, এটা ওখানে রাখিস না, ওখানে ছুঁড়ে ফেলিস না, বা ওখানে কি বলবো আর কি, খেলনাগুলো ছড়িয়ে রাখিস না, এরকম করতেই থাকি। তো মাঝে মাঝে সেটা করাও দরকার আছে, কারণ সঠিক জিনিসটা শেখাতেও হবে। তবে হ্যাঁ, সবসময় যদি রোকাটোকা করতে থাকি তবে সেটা সেটাও বাচ্চাদের জন্য কিন্তু ঠিক না। আমরা অনেকেই করে থাকি পরিষ্কার পরিষ্কার বাতিক করে বাচ্চাদেরকে মানে কি বলবো টিপটপ করে রাখি ঘর, বাচ্চাদেরকে নোংরা করতে দেবো না, সেটা কিন্তু বাচ্চাদের জন্য একেবারেই ঠিক না। আমি কোথাও একটা পড়ছিলাম এটা, যে বাচ্চাদেরকে স্বাভাবিকভাবে যে শৈশবটা বা বাচ্চা সুলভ যে আচরণটা সেটাই তাহলে হারিয়ে যায়। আমার বাড়িতে একটা বাচ্চা থাকবে অথচ ঘরগুলো একটু আগোছালো থাকবে না, সেটা একটু অস্বাভাবিক ব্যাপারই। তবে হ্যাঁ, বাচ্চারা যেমন এলোমেলো করে রাখবে সেটাও ঠিক, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের কিছু জিনিস শেখানো উচিত আমাদের, যেমন নিজে জিনিসটা কীভাবে গুছিয়ে রাখতে হয় বা বই খাতাগুলো কীভাবে গোছাতে হয়, কোথায় রাখতে হয়, পড়াশোনার পরে সেগুলো গুছিয়ে তুলে রাখা, আর সেটা সেই অভ্যাসটা তৈরি করা অবশ্যই সেটা ভালো অভ্যাস। তবে ওই যে বললাম যে টিপটপ করে গুছিয়ে রাখাটা ওর উপর একটা প্রেশার সৃষ্টি না করে সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখো এদিকে আমার ঘর গোছানো হয়ে গেল কথা বলতে বলতে, আর এখন আমরা বসে পড়েছি চপ মুড়ি নিয়ে। এই সময় কিন্তু আমার সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। এই চপ খাওয়ার বায়না কিন্তু আজকে আমার মেয়েরই ছিল। ও তো চপ বলে না, ও বলে চক। ও বাবাকে বলছে বাবা চক খাবো, আলুর চপ খাবো। তো সেই জন্য চপ নিয়ে আসা হয়েছে। আমরা সবাই মিলেই মানে মেয়ের নাম করে আমরা সবাই মিলেই খেয়ে নিচ্ছি। এমনিতে খুব একটা টিভি টিভি দেখতে বসা হয় না আমাদের একদমই। এই আমার মেয়ে আর আমার শ্বশুরমশাই দুজনই টিভি দেখে, মানে বাবা দেখে সিরিয়াল আর আমার মেয়ে দেখে কার্টুন, মানে টিভিটা ওদের দুজনের দখলেই থাকে। তো এখন এই সময়টা থেকে সিরিয়ালই চলছে, তবে খুব বেশিক্ষণ আমার মেয়ে দেখতে দেবে না। মানে সন্ধ্যাবেলার পড়াশোনাটা হয়ে গেলেই ও এসে টিভিটা দখল করে নেবে। আজকাল এটা খুব হচ্ছে, মানে কিছুক্ষণ দাদুকে দেখতে দিচ্ছে, তারপরে নিজের রিমোটটা নিজের কন্ট্রোলে।
আর এখন আমি নিয়ে এসেছি বাসক পাতার রস, মানে আমি একটু খাবো আর মেয়েকেও একটু খাওয়াবো। আমাদের দুজনেরই ভীষণ কাশি হয়েছে।
ওষুধ নিয়ে, এটা হচ্ছে বাসক পাতার রস, এর সঙ্গে আরও মেশানো রয়েছে তালমিষ্টি আর হচ্ছে লবঙ্গ দিয়েছি, আদাও দিতে।
এই বাসক পাতাগুলো
কাকিমা পাঠিয়েছে, মানে ঝুমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। কদিন ধরে খুব কাশি হচ্ছে, আমারও হচ্ছে, মেয়েরও হচ্ছে। মেয়ের তো ওষুধ টষুধ চলছে, তো সবাই বলেছে আমাকে যে বাসক পাতাটা খাওয়ালে অনেক ভালো হয়, তো সেটার খাওয়ানো হয়নি। তো কালকে পাঠিয়ে দিয়েছিল কাকিমা, এখন সেটা কালকেও করেছিলাম একটু অল্প একটুখানি, আজকে একটু অনেকটা করেছি, করে যে দুষ্টুমি করছে। তো একটুখানি খাইয়ে দিই, এসো মা, তোমাকে, এসো এসো খাইয়ে দিই। মেয়ে কিন্তু এসব খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করে না। এ দেখো দেবো, খেয়ে নেবে কি সুন্দর। দেখেছো কীরকম কাশি হচ্ছে, এই দেখো, হুম খেয়ে নিলে দেখেছো। দেখুন আটটা বেজে গেছে, যদিও এই ঘড়িটা ফার্স্ট আছে, এখন আটটা বাজেনি পুরোপুরি, এখন বাজে কটা বাজে গো? সাতটা বিয়াল্লিশ। চলে এলাম রাতে রান্নাবান্না করতে। আজকে হবে সয়াবিনের তরকারি, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? এই যে সয়াবিনের তরকারি হবে আজকে। তো তার জন্য সবজি টবজি গুছিয়ে নিই, আর তো রুটি হবে। চলো সবজি গুছিয়ে নিই, কথা বলতে গেলে দেরি হয়ে যাবে, মেয়ে এমনিতেই খুব বিরক্ত করছে, দুপুরে না ঘুমালে যা হয়। শরীরটা এখন আগের থেকে অনেক ঠিক আছে, কিন্তু যে দুপুরে সারা দুপুর ঘুমায় না, সেই ক্লান্তিটা তো থাকে, তো সেই জন্য এরকম বিরক্ত করছে। ফটাফট রান্নাটা করে নিই, দেখতে থাকো।
তো চলে এসেছি রান্নাঘরে, সয়াবিনের তরকারি করবো সেটা তো বললাম। তো সেই জন্য যা যা লাগবে সব কেটে নিচ্ছি, আলু আর পেঁয়াজ রসুন আদা। সয়াবিনের তরকারিটা এই বাড়িতে খুবই কম হয়, আর যখনই হয় ঝুমাই করা সেটা নিরামিষই বেশি হয়। মানে পেঁয়াজ রসুন দিয়ে যেটা ছোটোবেলায় খেতাম আমাদের বাড়িতে খুব হতো আগে। বিশেষ করে আমার মায়ের হাতে যে সয়াবিনটা হতো না, মানে পাতলা ঝোল হতো, কিন্তু কি অসাধারণ টেস্ট ছিল। আর তখন না, এখন যেরকম প্রতিদিন সকালবেলায় মাছ চলে আসে, গ্রামেও আসে, এখানে এদিকে তো আসেই, মানে শহরের দিকে তো আসেই, গ্রামের দিকেও মাছ আলা চলে আসে সকালবেলায় মাছ মাছ করতে করতে। কিন্তু তখন না আমাদের ছোটোবেলায় এরকম মাছ ফাছ অত পাওয়া যেত না, শুধু হাটের দিন সপ্তাহে দুদিন, ওই দুদিনই মাছ পাওয়া যেত। তো বাকি দিনগুলো বিভিন্ন ধরনের কিছু তো একটা করতেই হবে। তো কোনো একদিন সয়াবিন হতো, কোনো দিন ডিম হচ্ছে, কোনো দিন নিরামিষ তরকারি, কোনো দিন ডাল, তো এরকম হতো। তো তখন সয়াবিনটা খুব হতো বাড়িতে, মানে সপ্তাহে একদিন তো হতোই। আর সে সয়াবিনের টেস্টটাও অসাধারণ লাগতো। তখন খিদেটা বেশি পেতো নাকি কী কারণ জানি না, তখন বেশি ভালো লাগতো। এখন যত ভালো খাবারই খাই না কেন, যত দামি খাবারই খাই না কেন, তখনকার মতো মানে ছোটোবেলায় যেরকম টেস্ট লাগতো প্রত্যেকটা খাবারের, সেরকম টেস্ট কিন্তু এখন আর পাই না। কেন কি জানি এটা হয়, সবার সঙ্গেই হয় কি না, না আমার সঙ্গেই শুধু হয় কে জানে।
এই যে সব গোছানো হয়ে গেছে এদিকে, আর এখানে সয়াবিনটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো ইতিমধ্যে আমার বলছে আমি সয়াবিন রান্না করব, আমার ভালোই হলো, ও রান্না করবে।
তো আমার হাজব্যান্ডের সয়াবিন রান্না করা হয়ে গেছে, আমি এখন ছানা করব, সেই জন্য লেবু নিতে এসেছি ফ্রিজে। আর এখানে দিদা আটা মেখে রেখে গেছে, রুটিও করব। তো দেখো রুটি করা হয়েও গেছে, ছানা রেডি, আর তরকারি তো অনেক আগেই রেডি হয়ে গেছে। বাবাকে খাবারটা দিয়ে আসি, তারপরে মেয়েকে খাওয়াবো। তার আগে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে রেখে যাব, না হলে না রান্নাঘরটা যদি একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় তখন ভেতরে কেমন একটা অস্বস্তি কাজ করে। তবে হ্যাঁ, মাঝে মাঝে যে ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় না সেটা না, যখন দেখি অনেক দেরি হয়ে গেছে তাড়াতাড়ি মেয়েকে খাওয়াতে হবে, তখন যেরকম অবস্থা থাকে সেরকম অবস্থায় ফেলে রেখে আগে মেয়েকে খাওয়াতে যাই। তো খেয়ে এসে পরে এসে রান্নাঘরটা গোছাই। তো এখন বাবার খাবারটা দিয়ে দিলাম, আর এবার নিয়ে চলে এসেছি এই জাম ঘড়ুসের ডাল, এটা ভিজিয়ে দেবো। এখন যদি এটা ভিজিয়ে না দিই পরে ভুলে যাব, মানে যখন খাওয়া দাওয়া হয়ে যাবে সমস্ত কাজ গুছিয়ে যাবে তখন মনে হবে কতক্ষণে ঘরে গিয়ে একটু শোবো, মানে তখনও গিয়ে শুতে পারি না, তখন মেয়েকে ঘুম পাড়াতে হয়, তারপরে মানে ও নিজের ঘুমটা তারপরে, কিন্তু মনে হয় ওই যে বিছানায় উঠতে পারলে কিছুটা শান্তি। তো এবার হয়ে গেল রান্নাঘরটা, এবার গুছিয়ে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি এই জায়গাটা, মানে খেতে যাওয়ার আগে যতটা সম্ভব গুছিয়ে নিচ্ছি, মানে খাওয়া দাওয়ার পর আর কিছুই করতে ইচ্ছা করে না, মানে কতক্ষণে ঘরে যাব। মোটামুটি রান্নাঘর পরিষ্কার করার কাজ হয়ে গেল এখনকার মতো। তো এখন যাচ্ছি মেয়েকে খাওয়াতে, তো সেই জন্য থালা আর এই হাতাটা নিয়ে যাচ্ছি ভাত টাত বাড়ার জন্যে। তো দেখো মেয়েকে খাওয়ানো হয়েও গেছে, এত তাড়াতাড়ি কিন্তু হয়নি মোটেও, ওকে খাওয়াতে এখনও আধ ঘন্টা সময় লাগে। শুধু খাওয়াতে, খাওয়ার পরে মুখ ধোয়াতে মনে হয় দশ মিনিট সময় লাগে, ডেকে ডেকে আসবে না, তারপরে জোর করে ধরে নিয়ে আসতে হবে, তারপর সেখানে এসেও খেলা। মেয়েকে ওষুধ টষুধ খাইয়ে বসিয়ে দিয়ে এলাম, মানে ও খেলা করছে। এখন আমি চলে এসেছি বাবার ঘরে, এই ঘরে বিছানাটাও রেডি করে রেখে যাই, মানে ওর বাবা একটু পরে খাবে বললো, তো সেই জন্য ভাবলাম বিছানাটা রেডি করে নিয়ে এই ফাঁকে তারপরে গিয়ে খেতে বসবো। মানে খাওয়ার আগে যতটা সম্ভব কাজ গুছিয়ে রাখি, ওই যে বারবার একই কথা, খাওয়ার পরে তখন আর কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। তাই আমি মাঝে মাঝে ভাবি যে আমার মাদের, মানে আমার মা শুধু নয়, মানে আমাদের জেনারেশন, আমাদের মাদের জেনারেশনে কত কষ্ট ছিল বলো। আমরা তো এই তিন চারটা লোকের ফ্যামিলি, আমাদের মাদের সময় মানে এক প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু অনেক বড় ছিল, তাদেরকে সে সমস্ত সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে বাসন টাসন পরিষ্কার করে, আমাদের তো বাসন টাসন পরিষ্কার করার কোনো ঝামেলা নেই, সব রেখে দিচ্ছি ঝুড়িতে, সকালে মাসিরা পরিষ্কার করে দিচ্ছে, সমস্ত কিছু করে তারপরে রাতে ঘুমাতে হতো, তারপরে উঠতে হতো সেই কাক ভোরে উঠে আবার সকালের কাজ। তবুও তাদের কোনো অভিযোগ ছিল না কিন্তু, আর আমাদের এত পেয়েও কত অভিযোগ, কত অনুযোগ। খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম, এখন মেয়েকে ঘুম পাড়ানোর পালা, আর ব্লগটাও এখন শেষ করব। তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি মনে হয় আমাকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।